আসসালামু আলাইকুম। আমরা এখানে কক্সবাজার ঘুরতে আসছি। ঘোরার পরে এখানে একটা রিসোর্ট আছে, রিসোর্টের ভিতরে আসছি। এই পাহাড়গুলো হচ্ছে আপনার পাথরের, এই পাথরের পাহাড়গুলো দিয়ে পানি গামতেছে। আমার শাশুড়ি মা হাত দিয়ে ধুয়ে ধুয়ে দেখতেছে কোত্থেকে আল্লাহর নিয়ামতের পানি আসতেছে বলতে পারি না। এই জায়গাটা খুবই সুন্দর, আল্লাহ পাকের সৃষ্টি অনেক দেখার মতন। আল্লাহ পাক অনেক কিছু রেখে দিয়েছে যা চোখে না দেখলে বিশ্বাস করার মতন না। বিশাল বড় বড় জায়গা পাহাড়গুলা, এগুলো সব পাথরের তৈরি। তাই আমরা এই যে ঘুরে ঘুরে দেখতেছি, প্রায় 30 মিনিট ধরে হাঁটতেছি, অনেকটুকু জায়গা। আর জায়গাটা খুবই সুন্দর, চোখে না দেখলে বোঝা যায় না। অনেক ভালোই লাগতেছে একসাথে ঘুরতে আসলে। এই যে আমাদের পাহাড়গুলার এই প্রত্যেকটা পাহাড় আপনার পাথরের, তাই আমরা একসাথে যে ঘুরতেছি। এই যে আমার ছেলে, আমার আম্মা, আমার মেয়ে, আমার শাশুড়ি মা সবাই মিলে। এই যে আমাদের সাথে এই ছেলেটা, এটা হচ্ছে আমাদের ট্যুরিস্ট গাইড দিছে। এই গাইডে ও দিয়ে দিয়ে আমাদের নিয়ে যেতেছে আর জায়গায় জায়গায় বলতেছে। এই ছোট ছেলেরা কত ট্যালেন্ট, কত কথায় ব্যতি ভালো। আমরা দেখে তো অবাক। আমরা বলতেছি এত ছোট বাচ্চার সাথে যেমন, বলতেছে না সমস্যা নেই আপনারা যান। তাই পাহাড়গুলো উঠতে উঠতে কিছু ভয় লাগতেছে, আবার খুবই ভালো লাগতেছে। ওই ছেলেটা আমাদের বলতেছে না কোনো সমস্যা হবে না আপনারা আসেন। এইটা একটু ভাঙ্গা, তাই আমার ছেলেরে দেখাইতেছে কাঁচা রাস্তাটা, এই ব্রিজটা। তাই আমরা একটু আস্তে আস্তে সবাই মিলে একটু পার হইতেছি। এখান দিয়ে অনেক পানি আসে। আমরা তো এখন সকালবেলা আসছি, সকালবেলা আসার কারণে পানিগুলা পুরা ভর্তি হয় নাই। ছেলেটা বলতেছে মাঝে মাঝে এখান দিয়ে অনেক পানি আসে। তো আমরা সামনে যাইতেছি। সামনে যাওয়ার পরে এই জায়গাগুলো খুবই সুন্দর, এই যে পাহাড়গুলা দেখার মতন। তাই খুব দেখা সতর্কভাবে আমার মেয়ে আমরা পার হইতেছি, আমার আম্মাও দেখা দেখে পার হইতেছে। আমার শাশুড়ি মারা বলতেছি যে একটু দেখা পারেন, পড়ে গেলে ব্যথা পাবেন। তাই বলতেছে যে অনেক ভালো লাগতেছে, এইসব জায়গায় না আসলে বোঝা যায় না। তাই আমার শাশুড়ি অসুস্থ, তারপরও নিয়ে আসছি। যে দেখেন হাঁটতেছে। অন্যরকমের জায়গাগুলো দেখলে মনটা ভরে যায়। এখানে সব পাহাড়, এই যেগুলা পাথরের পাহাড়, দেখেন কিভাবে গুহাটা, এইখানে একটা গুহা। এখানে পানিগুলা খুবই ঠান্ডা সচ্ছল, কিন্তু আমরা সকালে আসার কারণে পানিটা কম, বেশি একটা পানি দেখাইতে পারতেছি না। বিকেলবেলা বলে এখানে পানি বেড়ে পুরা ভর্তি হয়ে যায়। এই দেখেন পানিগুলা, এই যে গুহার ভিতরে আমরা ঢুকে গেছি, যেমন পানিগুলো হাতাইতেছে, দেখতেছে, খুবই ঠান্ডা লাগতেছে। আর এই জায়গাটা খুবই সুন্দর। এই পাথরের পাহাড় ঘেঁষে পানি পড়তেছে। দেখেন পাথরের পাহাড়টা বিশাল বড়। এই জায়গাগুলা খুবই সুন্দর।